হরে কৃষ্ণা। সকলের চরণে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের নিত্যদিনের গীতা ক্লাসে আজকে আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগ পড়ব। তা আমরা পড়ছিলাম ভগবান কিভাবে দৃষ্টান্ত দিয়ে দেখিয়েছেন এবং ভগবানের ভক্তরা তার সেই দৃষ্টান্ত অনুসরণ করে চলেন। শ্লোক 26 পর্যন্ত আমরা পড়েছিলাম। এবং জ্ঞানবান ব্যক্তিরা কি করেন? জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, তাদের কর্মে নিযুক্ত রাখবেন। কিন্তু শ্লোক 27 এবং 28 দুটোতে দুই ধরনের ব্যক্তির মনোভাব বলা হচ্ছে, যে জ্ঞানী আর অজ্ঞানী ব্যক্তি সেটা কি করে জানা যাবে বা বোঝা যাবে, বা তাদের মনোভাবটা কেন হয় এরকম হয় বা কিভাবে হয়। 27 নং শ্লোকে বলা হচ্ছে অজ্ঞানীদের মনোভাব সম্পর্কে, 28 নং শ্লোকে বলা হচ্ছে জ্ঞানীদের মনোভাব সম্পর্কে। শ্লোক 27 নম্বরটা পড়ছি, তৃতীয় অধ্যায়। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহম ইতি মন্যতে। আবার পড়ছি, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহম কর্তাহম ইতি অন্যতে। অনুবাদ: অহংকার বশত জীব মোহাচ্ছন্ন হয়ে জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয়কৃত বলে বিবেচনাপূর্বক নিজেকে কর্তা বলে মনে করেন। তো অজ্ঞানীরা কি মনে করেন? আমি হচ্ছি কর্তা। আমি কর্তা মানে কি? যা করছি পৃথিবীতে সবকিছু আমি করছি। কেন মনে করে? অহংকার বশত। অহংকার ও বিমূঢ়াত্মা, অহংকারের প্রভাবে কি হয়? তারা মোহাচ্ছন্ন হয়ে পড়ে, বিমূঢ়। অহংকার বিমূঢ়াত্মা, অহংকারের ফলে মোহাচ্ছন্ন হয়ে মনে করে কি? কর্তা অহমিতি অন্যতে, কর্তা অহম, কর্তা কি অহম, আমি, কাজগুলো আমি করছি। কিন্তু অ্যাকচুয়ালি কাজগুলো কে করছে? প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ। এই যে প্রকৃতি রয়েছে, প্রকৃতির তিনটি গুণ রয়েছে, সেই গুণসমূহের দ্বারা এই কর্মগুলো হয়ে থাকে। সেটা এখানে বলছে জড় প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয়কৃত, স্বীয় মানে নিজে, নিজের মানে করা কাজ বলে মনে করে। তো আমরা অ্যাকচুয়ালি আমরা কি করি? আমাদের নিজে যে আমরা কাজ করি, নিজের কৃত কাজ বলে মনে করি, আমরা কি করেছি বলুন? আমাদের জন্ম হয়েছে কি নিজে নিজে জন্ম হয়েছি? যেমন ওই দিন একটা ছোট বাচ্চা এআই দিয়ে সম্ভবত বানিয়েছে, ছোট বাচ্চা রিলস বানিয়েছে, ছোট একটা বাচ্চা জন্ম হয়েছে, জন্মের পরে বলছে এই আমাকে ভুল জায়গায় ডেলিভারি করেছিস, আমাকে আমেরিকায় পাঠাতে হবে, জলদি ওখানে আবার পাঠানোর ব্যবস্থা কর।
তো যদি আমরা নিজেরা করতাম তাহলে তো ওরকমই করতাম। যখন দেখতাম আমরা ভারত বাংলাদেশে এরকম কোথাও জন্ম হয়েছে বা কোনো গরিব ঘরে জন্ম হয়েছে, এই না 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 না, আমার ভুল জায়গায় ডেলিভারি হয়ে গেছে, হয় না যেমন পার্সেল কুরিয়ার যখন ডেলিভারি করতে আসে তখন ভুল ঠিকানায় আসলে বা যদি ভুল জিনিস এসে যায়, না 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 এটা আমি অর্ডার করিনি তো ফেরত নিয়ে যান, তখন তারা আবার এসে রিটার্ন নিয়ে যায়। তো আমরা নিজেদেরও রিটার্ন পাঠিয়ে দিতাম। কেউ যখন দেখেছে হ্যাঁ সে জন্ম হওয়ার পরে দেখছে আরে বাবা আমি তো বিশাল গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, আমার বাবা হয়তো রিক্সা চালায়, টোটো চালায়, বা একটু বড় হয়েছি দেখছি আমার বন্ধু বান্ধবেরা বাবা মারা অনেকে হয়তো অনেক ধনী, কারো গাড়ি আছে, বাড়ি আছে, কারো বাবা বড় সরকারি অফিসার, কারো বাবা বিশাল বড় ব্যবসায়ী, তাই না? তখন কি করতাম আমরা? রিটার্ন ডেলিভারি করতাম, না না আমাদেরকে নিয়ে গিয়ে ভালো জায়গায় পাঠিয়ে দাও। এই হচ্ছে অবস্থা। না আমরা মনে করছি আমরা করছি। জন্ম মৃত্যু, মৃত্যুর যদি অপশন থাকতো তাহলে দেখবে মৃত্যু হতোই না। যেমন ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, কোনো একটা প্রোডাক্ট দিয়েছে 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর চললো না জিনিসটা, আমরা কি করি তখন? সাথে সাথে রিটার্ন দিই, এটা চলবে না, ভালো জিনিস পাঠাও। আমরা যখন অকেজো হয়ে যাই, ভগবান রিটার্ন নিয়ে যেতে চান, তখন যেতে চাই না, তোমার শরীরটা এটা ভজনের বা জীবন ধারণের অনুপযোগী হয়ে গেছে, তোমাকে চলে আসতে হবে, এখন অন্য দেহ দিয়ে আবার পাঠাবো। না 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 না, আমি যেতে চাই না, আমি যেতে চাই না, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদেরকে রেখে আমি যেতে চাই না। মৃত্যুটা আমাদের হাতে না, নয়তো আমরা যেতাম না। বিয়ের পরে স্বামী স্ত্রীদের মধ্যে এই কথাটা মনে হয় শোনা যায়নি, খুব কম কাপলরা রয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে এই কথাটা বলেনি স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে, আমি তোমার থেকে ভালো পেতে পারতাম, তাই না? স্বামীকে হয়তো ঝগড়া টগড়া যখন লাগে, তোমার থেকে কত ভালো ভালো ছেলে আমার পিছনে ঘুরেছে, কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল, তোমার থেকে ভালো ছেলে আমি পেতে পারতাম। ছেলেটা মেয়েকে বলবে, তোমাকে বিয়ে করে জীবনটাই আমার শেষ, এর থেকে কত ভালো মেয়ে আমি পেতে পারতাম। এগুলো আমাদের হাতে না। আমরা মনে করছি যারা অজ্ঞানী, আমরা বলতে এখানে জ্ঞানী অজ্ঞানী, জ্ঞানীরা কি মনে করছে সেটাও বলা হবে। তো তারা কি করছেন যে এই যে সবকিছু হচ্ছে প্রকৃতির তিন গুণের দ্বারা আমার মনোভাবের উপর নির্ভর করে, কিন্তু আমি কি মনে করছি সমস্ত কার্যকলাপ আমি নিজে করছি। পড়াশোনা কে করছে? আমি করছি। তো আমি পড়াশোনা না করলে চাকরিটা পেলাম কোথায়? তারপরে চাকরি কে করছে? আমি চাকরি করছি। আমি চাকরি করছি বলেই তো আজকে বেতন আমি পাচ্ছি। বাড়িটা কে বানিয়েছে? আমি বানিয়েছি। ভগবান এসে বানিয়ে দিয়ে গেছে নাকি, তাই না? কিন্তু মোট কথা, ভগবান যদি অনুমোদন না করতেন আমরা পেতাম কোথায়, তাই না? যেমন এই সম্পর্কে বলা যায়, আপনি মনে করুন একটা ঔষধের দোকান দেবেন, আপনার ঔষধ রেডি আছে, ঔষধের দোকান কোথায় দেবেন জায়গা রেডি আছে, কোন ডিলাররা আপনাকে ঔষধপত্র সাপ্লাই করবে সব রেডি আছে, আপনি নিজে ঔষধ বিক্রি করবেন, আপনি রেডি আছেন, সব কিছু রেডি, কিন্তু আপনি লাইসেন্স পেলেন না।
হবে? আপনার টাকা পয়সা, ঔষধ দোকান, পার্টি, আপনি সব রেডি, কিন্তু আপনি ঔষধের দোকান খোলার লাইসেন্স পেলেন না, অর্থাৎ সরকার আপনাকে অনুমোদন দিল না, আপনি খুলতে পারবেন দোকানটা? তো সেই জিনিসটাই আমাদের আটকে রাখে, দৈব। যে ভগবান যদি অনুমোদন না দেন, আমাদের সব কিছু থাকা সত্ত্বেও আমি সেই জিনিসটা করতে পারবো না। এটা আমাকে বিশ্বাস রাখতে হবে। তো অজ্ঞানী ব্যক্তিরা সেই জিনিসটা বুঝে না, তারা মনে করে আমি কর্তা, আমি সব কিছু করছি, টাকা পয়সা ইনকাম করছি, আমি করছি, আমার টাকা, আমি কেন ভগবানকে দিতে যাব, আমি কেন অন্যকে দিতে যাব, কেন ভগবত সেবায় লাগাতে হবে, ভগবান কি দিয়ে গেল নাকি, ভগবানকে কেন করতে হবে আমাকে? ভগবানের প্রতি ঈর্ষা করে, বিমোহিত হয়ে পড়ে। এখানে বলছে যে মানুষ কি করে, বহুকাল ধরে ইন্দ্রিয়গুলির অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখ ভোগ করার ফলে বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে এবং তার ফলে সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যায়। তো অপর পক্ষে জ্ঞানীদের মনোভাবটা কি থাকে সেটা পড়ছি ২৮ নং শ্লোকে। তত্ত্ববিত্ত মহাবাহু গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্তা ন সজ্জতে। তত্ত্ববিত্ত মহাবাহু গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্ত্য ইতি মত্তা ন সজ্জতে। হে মহাবাহু, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবত ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যকলাপে প্রবৃত্ত হন না। অর্থাৎ উল্টা, ইন্দ্রিয় সুখ ভোগের যেই কারণ বা যাই পেয়েছে তারা কি করে, তার পার্থক্যটা বুঝতে পারে যে না, আমি কে, কোথা থেকে এসেছি, কি করছি, আমার কিভাবে কর্ম করা উচিত, যে আমি এই কাজগুলো কিছুই আমি করি না। তো যেহেতু আমি কিছু করি না, সুতরাং সেগুলো আমি আমার নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কেবলমাত্র খরচা করতে পারি না। সেগুলো যেহেতু আমাকে ভগবান দিয়েছেন, ভগবানের নির্দেশনা আমি পেয়েছি, তো আমাকে সেগুলো কি করতে হবে, ভগবানের জন্য ব্যয় করতে হবে। যা কিছু আমার দেহ গেহ মন, বলে না একটা সুন্দর ভজন আছে, মানস দেহ গেহ যা কিছু মোর অর্পিল তো আপদে নন্দ কিশোর। আমার মানস মানে মন, মানস দেহটা, দেহ গেহ গৃহ যা কিছু মোর, যা কিছু আছে আমার, অর্পিল তুয়া পদে, তোমার পদে আমি অর্পণ করলাম নন্দকিশোর, নন্দকিশোরকে বলছেন। ঠিক আছে, খুব সুন্দর একটা ভজন এটা।
তো সেই জিনিসটার জন্য বলা হয়েছে তত্ত্বজ্ঞ ব্যক্তি কি, এই যে ভগবানের কর্ম আর সকাম কর্মের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা বোঝে। যে আমার নিজের ইন্দ্রিয় ভোগের জন্য যখন আমি করব, নিজের জন্য করব, কোনো কিছুর আকাঙ্ক্ষা করে বা ফলের আশা করে, সেটা সকাম কর্ম হবে। আর বাকি অন্য পক্ষে যেটা আছে সেটা ভগবানের সেবা, সেটা সকাম কর্ম না, সেটা ভগবানের জন্য, ফলের আকাঙ্ক্ষা থাকবে না। আমি জাস্ট ভগবানের দাস, সেই হিসেবে আমার ভগবানের সেবা করা কর্তব্য, আমি সেবা করে যাব। তো সেটা হচ্ছে বলা হচ্ছে তাই তত্ত্বজ্ঞ ব্যক্তি জড়া প্রকৃতির সংস্রবে তার জটিল পরিস্থিতির বিষয়ে অবহিত। তিনি জানেন যে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং এই জড়জগৎ তার প্রকৃত আলয় নয়। তিনি জানেন তার জড়জাগতিক জীবন ভগবানেরই নিয়ন্ত্রণাধীন। তাই জড়জগতের সমস্ত বিপর্যয়ে তিনি বিব্রত বোধ করেন না, পক্ষান্তরে তিনি তা ভগবানের আশীর্বাদ বলেই মনে করেন। তো ভগবান সম্বন্ধে যারা জানেন তাদেরকে বলা হচ্ছে তত্ত্ববিদ। তত্ত্ববিত্ত মহাবাহু, তত্ত্ববিদ ব্যক্তিগণ, এনারা এই জিনিসটা সম্পর্কে জানেন যে এই জড়জগতে যা কিছু হচ্ছে আমার দ্বারা কিছুই হচ্ছে না, আমি জাস্ট উপলক্ষ মাত্র, আমাকে উপলক্ষ করে ভগবান করছেন, কিন্তু সবকিছু প্রকৃতপক্ষে ভগবানেরই নিয়ন্ত্রণাধীন। এই হচ্ছে দুই প্রকার মানুষের মধ্যে পার্থক্য। আপনার কি মনে হয় আপনি কোন স্তরে আছেন? অজ্ঞানী স্তরে আছেন না জ্ঞানীর স্তরে আছেন? বা আশেপাশে আমরা কি দেখতে পাই যে এই জিনিসগুলো আমরা দেখতে পাই কিনা? যদি পাই জানাবেন যে হ্যাঁ, এইরকম অনেক ধরনের লোক আছে। অহংকার বিমূঢ়াত্মা কর্তা হমিতি মন্যতে, অহংকারের প্রভাবে এরকম হয়ে যায়, কিন্তু তাদের এরকম হওয়া উচিত। বা আমি এরকম এক সময় ছিলাম, আমি এরকম হতে চাইছি, বা আমার কি করণীয় বলে মনে করছেন? ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানেই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।